Har Har Mahadev. আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি গিয়েছিলাম তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। গিয়েছিলাম গত সপ্তাহে। তো আমরা গিয়েছিলাম গাড়িতে, আমাদের পাড়ার থেকে গাড়ি ছেড়েছিল, তো তাতে গিয়েছিলাম। আর আমার জ্ঞান হওয়ার পর এই প্রথমই তারকেশ্বর যাওয়া। আর মায়ের মুখে গল্প শুনেছি যে আঠেরো মাস বয়সে নাকি আমাকে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু স্বাভাবিকভাবেই তখন আমি কিছু বুঝতাম না। আর তো এটাই প্রথম বলা চলে। তো দেখো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আর এটা হাইওয়ের ওপর দিয়ে গাড়িটা যাচ্ছে, অনেকটা স্পিডে যাচ্ছিলো, আর চারপাশটা খুব সুন্দর ছিল, আমার তো খুব ভালো লাগছিল। আমাদের পাশের পাড়া, আমাদের পাড়া থেকে বেশ অনেকজনই গিয়েছিল। তো মানে আর আমরা যখন গাড়িতে করে যাচ্ছিলাম তখন দেখছিলাম আরও কতজন যাচ্ছে। এই দেখো অনেক কটা গাড়ি ছিল। আর হচ্ছে এখানে একটু দাঁড়ানো হয়েছিল চা খাওয়ার জন্য, সবাই বলছিল একটু চা খাবে। তারপর আবার গাড়ি ছেড়ে দিয়েছে। আর আমরা এখন পৌঁছে গেছি শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাটে। এখানে ওই হবিষ্যি করা হয়। তো আমি এসব নিয়ম টিয়ম কিছু জানতাম না, হ্যাঁ, আমার মায়ের কাছ থেকে প্রথমে শুনেছিলাম, আর তারপরে তো নিজের চোখের সামনে দেখে তারপর বুঝতে পেরেছি। এবার এখানে আমরা জায়গা খুঁজছিলাম যে কোথায় বসে আমরা একটু সবাই মিলে বসতে পারবো। আমাদের তো টিমে অনেকজন ছিল, প্রায় পঁচিশ ছাব্বিশ জনের মতো ছিল। তো এতগুলো মানুষ বসে একটুখানি রেস্ট নিয়ে তারপরে ওই রান্নাটা হবে, তারপরে আর কি খাওয়া দাওয়া করে স্নান টান করা হবে। তো এতটাই ভিড় ছিল, যেহেতু আমরা রবিবার দিন গিয়েছিলাম আর সোমবার দিন জল ঢালার সবারই একটা ইচ্ছে থাকে, যার জন্যে ভিড়টা হয়েছিল। কিন্তু বসার সেরকম কোনো জায়গাই পাচ্ছিলাম না বলে আমরা ওই জায়গা থেকে বেরিয়ে এসে পাশের আর একটা জায়গায় বসেছিলাম। তো এখানে আর কি যারা যারা ওই হবিষ্যিটা রান্না করবে তারা প্রথমে সবজিগুলো কাটছিল, আমি একটু হেল্প করেছিলাম যদিও বা। আর দেখো এই মাটির হাঁড়িটায় করে রান্না হবে। মাটির হাঁড়িতে আমরা এখন মাটির বাসনে রান্না এখন অনেকেই করে না, যার জন্য যে জিনিসগুলো কম ব্যবহার করা হয় তার প্রতি আমাদের একটা বিশেষ আকর্ষণ তো থেকেই থাকে। তো যাই হোক, এরপর দেখো এখানে কত লোক, প্রচুর ভিড় ছিল, প্রচুর। আর এই হচ্ছে সেই নিমাই তীর্থ গঙ্গাটা। আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় পুরো ভাটা পড়ে গেছিলো, আর চারিদিকে তো বিশাল কাদা পিছল, সে একটা মানে বিচ্ছিরি ব্যাপার। তো আমি আর আমার মায়ের একজন স্টুডেন্ট দুজনে মিলে আমরা একটু গেছিলাম গঙ্গাটা দেখতে। যাই হোক, এখানে দেখো অনেকে রান্না হয়ে গেছে, তারা খেয়ে দিয়ে বা স্নান করতে যাচ্ছে, আবার অনেকে আসছে নতুন করে।
এইবার আর হ্যাঁ, এই জায়গাটা ভাড়া নিতে হয়েছিল অবভিয়াসলি। তো দেখো এই যে এখানে আমাদের রান্না হচ্ছে, কত সবাই শাড়ি দিয়ে দিয়ে রান্না করছিল। আর এখানে আমাদের রান্না হয়ে গেছে, সবাই দেখো গোল করে বসে সবাই খাবে এখন। আর এই যে সেদ্ধ ভাত, আতপ চালের সেদ্ধ ভাত, সেটা বাড়িতে বানালে যে একটা টেস্ট আসে তার থেকেও বেশি টেস্ট আমি এখানে পেয়েছি। তো যাই হোক, এই যে সবাই স্নান করে নিয়েছে, আর দেখো সবাই এবার হাঁটা শুরু করেছে, সব থেকে বড় কথা। কেউ বাঁক কাঁধে নিয়ে হাঁটছে, কেউ হাতে ওই ছিকা নিয়ে হাঁটছে। তো আমার মায়ও মা বাঁক কাঁধে নিয়েছিল, কিন্তু আমি মাকে বলি যে বাঁক কাঁধে নিয়ে তুমি বেশিক্ষণ যেতে পারবে না। আর আমরা নিমাই তীর্থ ঘাট থেকে হাঁটা শুরু করে ডাকাত কালীবাড়ি পর্যন্ত হেঁটে গিয়েছিলাম। এই হচ্ছে ডাকাত কালীবাড়ির শিব মন্দিরটা। আমরা টোটাল এগারো কিলোমিটার হেঁটেছিলাম, আড়াই ঘন্টা মতন হেঁটেছিলাম আর কি। তো যাই হোক, ওখানে জল ঢেলে তারপর তারকেশ্বর গিয়েছিলাম, গাড়িতে গেছিলাম, পুরোটা তো হেঁটে যাওয়া সম্ভব নয়। আর তার পরের দিনে বাবার মাথায় জল ঢালার কোনো ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, তার কারণ হচ্ছে স্নান করে ডিরেক্ট বাবার মাথায় জল ঢালতে হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, বাবার মাথায় জলটা ঢালতে পারিনি। আমাদের ওই আর কি একটা নল টাইপের ছিল যেখানে জল ঢালতে হয়েছিল। তো তারপরে একটুখানি বাজারে টুকটাক কেনাকাটা করছিলাম। আর তারপরে এই তো আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর এইখানে হচ্ছে সবথেকে আকর্ষণীয় একটা বিষয়, সেটা হলো দক্ষিণেশ্বরে গঙ্গা। তো দেখো এই যে দক্ষিণেশ্বরে গঙ্গাটা এখানে দেখা যাবে। আমাদের দক্ষিণেশ্বর যাওয়ার কথা ছিল, মানে আমার মা গত দু বছর গিয়েছিল, তো বাবার মাথায় জল ঢেলে মায়ের কাছে পুজো দিয়ে তারপরে এরা বাড়ি ফেরে। কিন্তু আনফর্চুনেটলি আমাদের যেতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, যার জন্য গেট বন্ধ হয়ে গেছে। তো দেখো গঙ্গাটা কি সুন্দর লাগছে, আর এই ব্রিজটা তো খুবই সুন্দর, আমি ভিডিও না করে পারিনি আর, খুব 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 সুন্দর ছিল। তো তারপর আমরা বাড়িতে ফিরছিলাম। আর আমরা অন্যান্য গঙ্গা নদী যাই দেখি না কেন, দক্ষিণেশ্বরে গঙ্গার প্রতি আমাদের একটা আলাদা ইমোশনস তো সবারই আছে। তো কারা কারা তোমরা দক্ষিণেশ্বর গেছো, মায়ের কাছে পুজো দিয়েছো, আর কারা কারা তারকেশ্বর আগে গেছো বা এখন যাচ্ছ, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আমার একটা আফসোস তো রয়েই গেল যে বাবার মাথায় জল দিতে পারলাম না। তো যাই হোক, বাড়ি এসে রাতে এইটুকু ডিনার করে নিয়েছিলাম, আর খুব টায়ার্ড ছিলাম, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম। টাটা।